আমাদের একাডেমিক এবং অ্যাডমিশন টাইমটাতে সবচেয়ে বেশি প্যারা খাইতে হয় যে বিষয়টি নিয়ে, তা হলো কাউকে না বলতে না পারা। বিশেষ করে অ্যাডমিশন টাইমে এটা আপনাকে অনেক পেছনে ফেলে দেবে। এখন কথা হচ্ছে ভাইয়া, না বলবোটা কেন? ধরেন আপনি একটা রুটিন ফিক্সড করছেন যে আপনি এই রুটিনের বাইরে কোনোভাবেই যাবেন না, কিন্তু এমন একটা সময় আপনার বন্ধু আপনাকে নক দিয়ে বলল যে ও হচ্ছে ডিপ্রেশনে আছে, অথবা এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে আপনাকে প্রয়োজন যেখানে আপনি না গেলেই নয়। বা বলতে পারে পার্কে মেলা হচ্ছে যেখানে হচ্ছে আপনার পুরনো বন্ধুগুলা একত্রিত হচ্ছে, যেখানে আপনি না পার্টিসিপেট করলে ব্যাপারটা জমতেছে না। অথবা বলতে পারে বাসার পাশে বিশাল এক খেলার আয়োজন করা হচ্ছে যেখানে আপনি অংশগ্রহণ না করলে খেলাটাই হবে না। বিশ্বাস করেন, প্রায় 90% স্টুডেন্ট থাকবে যারা হচ্ছে বের হয়ে যাবে, সেখানে না বলতে পারবে না। দেখেন, ওই টাইমটাতে যদি আপনি না বলতে পারতেন তাহলে আপনি আপনার মনোযোগ প্লাস সময় দুইটাই কাজে লাগাতে পারতেন। বিশেষ করে অ্যাডমিশনে আমরা একটা ভুল করি যে মানসিক শান্তি প্রয়োজন এমন একটা শব্দের সাথে আমাদের মস্তিষ্ককে পরিচিত করিয়ে দিই। এখন আপনার মন তো ভাই অনেকভাবেই মানসিক শান্তি পাইতে পারে। তার মধ্যে হইতে পারে আপনি আপনার ওই বন্ধুর ব্যাপারটাতে হা বললেন, অথবা টিভি সিরিয়াল দেখে আপনি আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করলেন, মনোযোগটা হারায় ফেললেন। একটা বিষয় ভাবেন, মানসিক শান্তি তো আপনি অন্যধর্মী বই পড়েও পেতে পারতেন। এখন বলবেন এমনটা কেমনে হয় ভাই? এমনটা হয়, কিন্তু আপনার বেলা হচ্ছে না কেন? কারণ আপনি চাচ্ছেন না। যেমনটা আপনি শুরুতে না বলতে চাচ্ছিলেন না। বিশেষ করে অ্যাডমিশনে একটা সিদ্ধান্ত আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এখন এটা আপনার উপর নির্ভর করে আপনি হ্যাঁ নেবেন নাকি ভালোর জন্যে না নেবেন। একটা কথা মনে রাখবেন, ছোট কিছুর আনন্দের জন্য বড় কিছু ত্যাগ করিয়েন না। এখন ত্যাগ করেন তখনকার জন্য।